নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মুগ ডালের ভাজা পুলি পিঠার রেসিপি শেয়ার করছি। এই পদ্ধতিটা ফলো করলে আপনারাও ঘরে এরমভাবে খুব সুন্দর মুগ ডালের ভাজা পুলি পিঠা তৈরি করতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমরা পুরটা তৈরি করে নেব। তো তার জন্য এখানে আমি নারকোল কোড়া দিয়ে দিচ্ছি একটা কড়াইতে। কড়াইটা এখন আমি আঁচ বন্ধ করে রেখেই গ্যাসের উপরে রেখেছি। এখানে আমি দুটো নারকোল কোড়া দিয়েছি, যেহেতু আমি অনেকগুলো পিঠা তৈরি করব তাই পুরটা একবারেই রেডি করে নিচ্ছি। দুটো নারকেল কোড়াতে এখানে সাড়ে সাতশো গ্রামের মতো নারকেল আছে, আর এর মধ্যে প্রায় চারশো গ্রামের মতো আখের গুড় দিয়ে দিলাম। এখানে পুরটা আমরা খুব বেশি আঠালো যেরকম নাড়ু তৈরি করার সময় তৈরি করে থাকি সেরকমভাবে তৈরি করব না, তাই এই পরিমাণটা আপনারা মাথায় রেখে পুরটা তৈরি করতে পারেন। ওপর থেকে তিন চারটের মতো এলাচ একটু থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার নারকেলটাকে এই গুড় আর থেতো করে রাখা এলাচের সাথে ভালো করে আমাদের মেখে নিতে হবে। নারকেলটা এইভাবে মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা অন করে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই পুরটা মোটামুটি রেডি করতে আট থেকে দশ মিনিটের মতনই সময় লাগবে। আঁচটা মাঝারি করে দিয়ে মাঝে মাঝে কমিয়ে দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে করতে পুরটাকে রেডি করে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। একটু যখন হাতের আঙ্গুলের মাঝখানে নিয়ে দেখবেন যাতে একটা হালকা শেপ দেওয়া যায়, তার মানেই আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এবার অন্য একটা কড়াইতে আমি এক বাটির মতো মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডালটা এবার মাঝারি আঁচ রেখে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডালে একটা হালকা লালচে রং চলে এসছে। এবার আঁচটা একটু কমিয়ে দিয়ে এর মধ্যে আমরা দিয়ে দেবো উষ্ণ জল। আমি ডালটা যেহেতু পরিষ্কার ডাল ব্যবহার করছি তাই আর আলাদা করে এটাকে ধুতে হবে না। এর মধ্যে একবারে মাপ করে জল দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এক বাটি মুগ ডাল দিয়েছিলাম, এর মধ্যে আমি দেড় বাটির মতো উষ্ণ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম এক চা চামচ নুন আর দু চিমটের মতো এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়োটা দিলে একটু কালারটা ভালো হবে। এবার ভালো করে মিক্স করে নিলাম। আর এটা ঢাকা দিয়ে প্রায় আট থেকে দশ মিনিটের মতো একদম কমানো আছে আমাদের সেদ্ধ করে নিতে হবে। মাঝে একবার নাড়াচাড়া করে দেখে নিতে হবে। এবার এটা ডালের কোয়ালিটির ওপরে নির্ভর করে যে সেদ্ধ হতে কতটা জল লাগবে বা কতক্ষণ সময় লাগবে, তো আপনারা মাঝে একবার চেক করে নিতে পারেন। তো এখানে ডালটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে জলটা অ্যাবজর্ব করে নিয়ে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে ডালটাকে একটু আমি এইভাবে ভালো করে মিক্স করে নিলাম। এবার ডালের মধ্যে চালগুঁড়ি দিয়ে একটা শক্ত আটার মতো আমরা মেখে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিলাম এক বাটি আতপ চালের গুঁড়ো। যেহেতু এক বাটি আমি মুগ ডাল নিয়েছিলাম, তার মধ্যে এক বাটি আতপ চালের গুঁড়ো দিয়েছি। তারপর পরিমাণ মতো নুন দিয়েছি স্বাদের জন্য, আর দিয়ে দিয়েছি অল্প একটু গোলমরিচ গুঁড়ো, আর দু চিমটের মতো দিয়েছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা আর গোলমরিচ গুঁড়োটা আপনারা চাইলে দিতেও পারেন বা না দিলেও চলবে, টেস্টটা একটু বাড়ানোর জন্যই দিয়েছি। এই সব কিছুর সাথে আঁচটা একদম কমিয়ে রেখে ভালো করে আমাদের মুগ ডালটা মিশিয়ে নিতে হবে। এবার ওপর থেকে এক চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর আমরা আলতো করে এইভাবে ঘিটা একটু মিশিয়ে নেব। যেহেতু এটা এখন খুব গরম আছে, এইভাবে জাস্ট হালকা করে মেখে নিয়ে এটা ঢাকা দিয়ে আমরা পাঁচ মিনিটের জন্য রেখে দেব। আঁচটা বন্ধ করে দিতে হবে এই সময়। তারপর কিছুক্ষণ পর এটা একটা অন্য পাত্রে নিয়ে ভালো করে আমাদের মেখে নিতে হবে। তো পাঁচ মিনিট পর এটা একটা অন্য পাত্রে নিয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মসৃণ করে আমাদের মেখে নিতে হবে। মেখে নেওয়ার সময় যদি মনে হয় যে অল্প একটু জলের প্রয়োজন আছে, তাহলে আপনারা ওপর থেকে অল্প অল্প করে গরম জলের ছিটে দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি খুব সুন্দর করে এটাকে মেখে নিয়েছি। এবার এই মেখে নেওয়া আটার থেকে অর্ধেকটা আমি একটা টিফিন বক্সের ভেতরে ঢেকে রেখে দেব। একবারে সবকটা পিঠে তৈরি করতে গেলে অনেক সময় শক্ত হয়ে যায়, তাই যে কটা আগে তৈরি করব সেগুলোকে একবার ভালো করে মেখে নিয়ে তার থেকে লেচি কেটে নিয়ে তৈরি করব, আর বাকিটাকে একটা যে কোনো পাত্রে ঢেকে রেখে দিতে হবে। তো হাফ পোর্শনটাকে আরেকবার ভালো করে ঠেসে মেখে নিচ্ছি। এবার এর থেকে ছোট ছোট করে লেচিগুলো আমরা আলাদা করে কেটে নেব। এবার লেচিগুলোকে ভালো করে এরকম গোল করে রেখে দিতে হবে। এবার এই লেচিগুলোর মধ্যে আমরা পুর ভরে নেব। আর এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে। যদি মনে হয় যে কাজটা করতে দেরি হচ্ছে, তাহলে একটা ভেজা তোয়ালে বা ভেজা কাপড় রাখবেন, যাতে করে এই আমরা যখন এই লেচিগুলোর মধ্যে পুর ভরবো তার আগে যাতে লেচিগুলো খুব বেশি শক্ত না হয়, তার জন্য সেগুলোকে ঢেকে রাখতে হবে। তো এখানে আমি লেচির ভেতরে অল্প একটু চাপ দিয়ে গর্ত করে পুরটা ভরে দিয়ে চারিদিক দিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে দিয়ে হাতের তালুর মধ্যে রেখে আরেকবার ভালো করে পিঠের শেপ দিয়ে ঘুরিয়ে নিলাম। এইভাবে আপনারা যেরকম পিঠে পছন্দ করেন সেই অনুযায়ী এইগুলোকে আকার দিয়ে নিতে হবে। প্রত্যেকটা পিঠে এইভাবে তৈরি করে নিতে হবে। পিঠেগুলো তৈরি হয়ে গেলে এই সময় আগে থেকেই একটা কড়াইতে আমাদের তেল গরম করে নিতে হবে। এখানে আমি আজকে পিঠেগুলো সাদা তেলে ভাজছি, আপনারা চাইলে সর্ষের তেলেও কিন্তু এই মুগ ডালের পিঠেগুলোকে ভেজে নিতে পারেন। তো তেলটা খুব ভালো করে গরম হতে হবে, আর তারপর আঁচটা মাঝারি করে দিয়ে পিঠেগুলো একে একে আমাদের ছেড়ে দিতে হবে।
এক একটা ব্যাচে খুব বেশি করে কিন্তু তেলের মধ্যে পিঠে ছাড়তে যাবেন না, মোটামুটি যাতে চারিদিক দিয়ে পিঠেগুলো উল্টে পাল্টে ভাজা যায় সেইভাবেই পিঠেগুলো ছাড়তে হবে। পিঠেগুলো তেলে ছাড়ার পর আমাদের দু মিনিট অপেক্ষা করতে হবে। তারপর চারিদিক দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যেদিক ভাজা হয়নি সেগুলোকেও যাতে ভালো করে কড়া করে ভাজা যায় সেইভাবেই উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মোটামুটি এই পিঠেগুলো ভাজতে এক একটা ব্যাচে আমাদের আট মিনিটের মতো করে সময় লাগবে। তো এখানে ঘুরিয়ে ফিরিয়ে পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তেলের থেকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা পিঠেও ভাঙেনি আর একটুকু পুর বেরিয়ে আসেনি। এইভাবে তৈরি করলে আপনারাও একদম পারফেক্ট মুগপুলি পিঠা তৈরি করতে পারবেন। তো এইভাবে প্রত্যেকটা পিঠা ভেজে নেব। আর তারপর একটা প্যানের মধ্যে আমি এখানে ছোট চায়ের কাপের এক কাপের মতো চিনি দিয়েছি। এর মধ্যে দু টেবিল চামচের মতো জল দিতে হবে। এই যে চিনির রসটা আমরা তৈরি করব সেটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘনই হবে। তাই এরকম পরিমাণেই জল দিয়ে আঁচটা একটু বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তিন থেকে চার মিনিটের মধ্যেই এই সিরাপটা আমাদের রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন একদম এরকম সিরাপ রেডি করতে হবে আমাদের। এবার এর মধ্যে আমরা যেই পিঠেগুলো ভেজে নিয়েছি সেগুলো দিয়ে দেব। আঁচটা এই সময় কমিয়ে রাখতে পারেন বা বন্ধও করে দিতে পারেন। যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে বন্ধ করে দিতে হবে আঁচটা। এবার পিঠেগুলোকে এই সিরাপের মধ্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে আমাদের, যাতে করে প্রত্যেকটা পিঠের গায়ে এই সিরাপের কোটিংটা লেগে যায়, সেটাই খেয়াল রাখতে হবে। সেইভাবে করেই নাড়াচাড়া করে নিতে হবে। মোটামুটি দু মিনিটের মতো একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এইগুলোকে আমরা তুলে নেব। একটু ঠান্ডা হলেই দেখতে পারবেন পিঠের গায়ে চিনির গুঁড়ো গুঁড়োর মতন হয়ে গেছে। আর এগুলো খেতে দারুণ লাগে। একবার এইভাবে আপনারা বাড়িতে পিঠে তৈরি করে দেখবেন। আর এইগুলো যখন সিরাপের কোটিং করা হয়ে যাবে তখন ভালো করে ঠান্ডা করে নিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে বেশ অনেক দিনের জন্য রেখে আপনারা এগুলো খেতে পারেন। এগুলো আপনারা ফ্রিজের বাইরে রেখে দু সপ্তাহের মতো খেতে পারবেন। তাহলে আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।